আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি আলোচনা করি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল কী হতে পারে এবং সর্বশেষ দু একটা নিউজ নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি আজকের মার্কেট নিয়ে একটু কথা বলি। লেনদেনটা একটু বাড়ছে, এটুকুই যদি পজিটিভ বলি, আর বাকি যা আছে সব কিছুই আমার কাছে ভালো মনে হচ্ছে না। টপে এবং লুজারে ঘুরে ফিরে জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি আসতেছে। হয়তো অর্থ উপদেষ্টা যে বলছিল জেড ক্যাটাগরিকে ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার করবে, যারাই মার্কেটকে প্লে করে তারা হয়তো তাকে চপেটাঘাত করার জন্যই এখন জেড ক্যাটাগরির শেয়ারগুলোকে আজকে নয়টা টপ টেনে নয়টায় জেড ক্যাটাগরি, তার মানে মানে এটা হতে পারে, কিন্তু বিষয়টা মানে আপনি যদি সাইকোলজিক্যালি চিন্তা করেন তাহলে বুঝতে হবে যে সরকারের সাথে যারা মার্কেট মেকার তাদের সাথে সম্পর্ক ভালো না। মানে অর্থ উপদেষ্টা বলছে জেড ক্যাটাগরি ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার হবে, আর গত কয়েকদিন ধরে জেড ক্যাটাগরির দামে বাড়তেছে, তার মানে একটা গ্যাপ আছে, মানে সরকারের সাথে সরকারের রাশেদ মাকসুদ বা অর্থ উপদেষ্টা তাদের সাথে মানে জিত করেই তাদেরকে মানে দেখান দেখাচ্ছে যে তোমরা দেখো আমরা কি পারি। তো এটা আসলে অবসান হওয়া দরকার। এটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারী। আশা করি সব সব পক্ষই সহনশীল থাকবে এবং মার্কেট একটা ভালো জায়গায় নিয়ে যাবে এবং ভালো শেয়ারের দাম বাড়বে। সব শেয়ারেরই দাম বাড়ুক, কিন্তু ভালো শেয়ারেরও যাতে দাম বাড়ে। এটা মানে শুধু একজন আরেকজনকে দেখাইতে গিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে নিঃস্ব করার কোনো মানে হয় না। এটা হচ্ছে টপ আর লুজারের ব্যাপারে বক্তব্য আমার। আর এর বাইরে যদি বলি, আমি আমি বলি Monno fabrics, Fuwang ceramic, Fuwang food, এই দুটা শেয়ার নতুন করে আজকে ভালো করছে। এরকমই মানে হঠাৎ হঠাৎ করে নতুন করে দুই একটা বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ার ভালো করে, আর নতুন করে বিনিয়োগকারীরা এখানে এন্ট্রি নেয়, নিলে ম্যাচিউর ডেতে গিয়ে লুজার হয়, আশি পার্সেন্ট ক্ষেত্রে লুজার হয়। এটাই চলতেছে মার্কেটে গত দুই মাস ধরে। আজকের মার্কেটটাই পজিটিভ যদি আমি বলি, আমি শুধু চারশো ছয় কোটি টাকার লেনদেন হয়েছে এটুকু আমি পজিটিভ দেখি, আর কিছু আমার কাছে পজিটিভ বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। এটা হচ্ছে আজকে। এখন আগামীকালকের মার্কেট মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট তো অনেক আগেই সেল সিগন্যাল, মার্কেটের প্রাইস পাঁচ হাজার একশো বিয়াল্লিশ আর মুভিং অ্যাভারেজের প্রাইস হচ্ছে পাঁচ হাজার, ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো বিরাশি। ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী সেল সিগন্যাল দেওয়া আছে, দুটোই সেল সিগন্যাল, মানে তিনটা সাইড থেকে সেল সিগন্যাল দেওয়া আছে। আর মার্কেট এই মুহূর্তে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী কোনো কাজই করে না এবং করবেও না, এই মার্কেট কখনো এটা করে না, এটা হচ্ছে বাস্তবতা। কারণ টেকনিক্যাল অ্যানালাইসিস যারা তৈরি করে তারাই টেকনিক্যালি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে শেয়ারগুলো হাতে ধরিয়ে দেয়। আগামীকালকের মার্কেট আমি খুব আশাব্যঞ্জক না, তবে ছোটোখাটো হয়তো একটা মানে থাকতে পারে, হয় দশ প্লাস থাকতে পারে অথবা দশ মাইনাস হতে পারে, এটুকুই। তবে ভলিউমটা বাড়ুক এটা চাই, মানে ইন্ডেক্স যেদিকে যাক আমি চাচ্ছি ভলিউম বাড়ুক। কিন্তু ইদানিং গত অন্তত তিন চারটা ওয়ার্কিং ডেজে কিন্তু যতটুকুই এই কারেকশান হলো, তিনটা ওয়ার্কিং ডেজে আপনারা যে কারেকশান দেখতেছেন, মানে নিচে চলে আসতেছে, লাল ক্যান্ডেল হচ্ছে, শেয়ারের প্রাইস কিন্তু অনেক বেশি কমে গেছে এটাতে। এর আগে কিন্তু এরকম কমে নাই। এখানে পাঁচ হাজার একশো এই মুহূর্তে বিয়াল্লিশ প্রাইস। এখন অনেকে চিন্তা করতেছে চার হাজার নশোতে ইন্ডেক্স চলে আসে কিনা বা পাঁচ হাজারের নিচে আবারও চলে আসে কিনা। আমি এখন পর্যন্ত এটা এভাবে মনে করি না। আমি আমি যতগুলো এখানে ক্যান্ডেল দেখতেছি, একেবারে যতগুলো আপনাদের চার্টে যতগুলো ক্যান্ডেল দেখতেছেন প্রত্যেকটার উপরে অনেক বড় উইক আছে। মানে এখানে আমি টোটালি মনে করি শেয়ার কালেকশন করার চেষ্টা চলতেছে, এখনও এখনও চলতেছে। আমি শুধু এটুকু বলবো যে আপনারা হয়তো যারা আমার ভিডিও শোনেন, আপনাদের কাছে হয়তো পাঁচটা পোর্টফোলিওর নিউজ আছে বা দশটা পোর্টফোলিওর ব্যাপার আপনারা জানেন। আমি অন্তত একশোটা পোর্টফোলিওর ব্যাপারে জানি, অন্তত পাঁচশো লোক, এক হাজার লোকের সাথে এক হাজার লোকের সাথে আমার কথা হয়ে গেছে অলরেডি। তো প্রত্যেকেরই তো গল্প জানা আছে মোটামুটি, প্রত্যেকেরই অবস্থা, কেউ শেয়ার সেল করে না, কি বলে দেয় নাই। তা যারা মার্জিন করেছিল তারা তো শেষ হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যারা ক্যাশ করে যে ভাইরা আছেন ওনারা কেউ শেয়ার সেল দেয় না। আমার সাথে যতজনের সাথে কথা হয়েছে কেউ শেয়ার সেল দেয় নাই। তাহলে এই যে চারশো ছয় কোটি টাকার আজকের লেনদেন হলো, কে শেয়ার সেল দিছে আর কে কিনেছে? ক্ষুদ্র বিনিয়োগকারীরা কি শেয়ার সেল দিছে বা বড় বিনিয়োগকারীরাও কি লসে এই লসে শেয়ার সেল দিছে, যেটাকে কি বলে চারশো ছয় কোটি? কারণ ভলিউম করতে হলে তো হয় কেউ সেল দিবে আর কেউ কিনবে, দুইটার সমন্বয়ে তো ভলিউম হয় নাকি? তাহলে শেয়ারগুলো সেল দিল আসলে কেউ শেয়ার সেল দেয় না। এই সাতশো কোটি টাকার যে লেনদেন দেখতেছেন, চল্লিশ কোটি টাকার অরিজিনালি ট্রেড হয়েছে কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। কারণ সাতশো কোটি টাকার এত মানে এইভাবে হয় না। সাতশো কোটি টাকার শেয়ার সেল দিতে গেলেও আরও একটা ক্যালকুলেশন আমি আপনাদেরকে বলি, এই সাতশো কোটি টাকার শেয়ার যদি সেল বাই সেল অরিজিনালি হইতো তাহলে অনেক শেয়ারের প্রাইস খুব বেশি আপ ডাউন থাকতো, মানে খুব বেশি আপে থাকতো অথবা খুব বেশি ডাউনে থাকতো, কারণ মার্কেটের টোটাল মূলধন কমে গেছে দুই লক্ষ কোটি টাকার উপরে। তো এটা মানে এমনিতেই বোঝা যাচ্ছে যে এই সেলগুলো হচ্ছে না, দশ পয়সা বিশ পয়সা তিরিশ পয়সা এক টাকা দুই টাকা করে কমতেছে। আর এটাকে কি বলে চারশো সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হচ্ছে। অরিজিনাল যদি সাড়ে তিনশো কোটি টাকা সাতশো কোটি টাকার ট্রেড হতো তাও মার্কেট অনেক ভালো থাকতো। আপনাদেরকে আবার স্মরণ করে দিচ্ছি, ইন্ডেক্স যখন ছয় হাজার পাঁচশোতে ছিল, যখন যখন ফ্লোর প্রাইস দেওয়া হয় না তখনও কিন্তু সাড়ে তিনশো চারশো কোটি টাকার লেনদেন হয়েছিল। মার্কেট তখন আরও অনেক ভালো ছিল, তখন কিন্তু মার্কেটের মূলধন টোটাল মূলধন অনেক বেশি ছিল। এখন মূলধন কমে গেছে দুই লক্ষ হাজার কোটি টাকার মতো, সরি দুই লক্ষ কোটি টাকার মতো। তো দুই লক্ষ কোটি টাকার মতো কমে যাওয়ার পর এখন তো সাড়ে তিনশো কোটি টাকা, ওই সময় ছয় হাজার পাঁচশোতে ইন্ডেক্স থাকা অবস্থায় সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন, আর এখন হচ্ছে এ কি বলে এখন দেড়শো কোটি টাকার লেনদেনও যদি অরিজিনালি হয় তাও মার্কেট অনেক ভালো থাকে।
কিন্তু এটা হচ্ছে না। আপনারা এটা বিশ্বাস করেন আর না করেন, এটাই বাস্তবতা, এটা হয় না, হচ্ছে না। তো আগামীকালকের মার্কেটে আমি বলবো, তবে একটা জিনিস মার্কেটের এখন কমে গেছে, সেটা হচ্ছে প্রতিদিন যে টপে বুয়া টপ শেয়ারগুলোকে বসায় রাখে, কোনো ভলিউম করে না। এখন কিন্তু জেড ক্যাটাগরি বি ক্যাটাগরিতে সকালবেলায় কিন্তু ভলিউম করে ফেলে, মানে মার্কেটে একটু মোটামুটি এদিক দিয়ে একটু মানে প্রতারণাটা কমছে, এটা আমি দেখতে পাচ্ছি গত দুই দিন থেকে। তো সব কিছু মিলায় আগামীকালকের মার্কেট আমি বলবো ভলিউমটা ভালো হোক, ইন্ডেক্সটা পজিটিভ থাকুক। আপনারা আপনাদের শেয়ারের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, আর জাং শেয়ার আপনারা এন্ট্রি নেবেন না। আমি আবারও বলছি, কারণ কখন কোন শেয়ারকে কোন নিউজ দিয়ে কোথায় নিয়ে যায় কেউ জানে না। হঠাৎ করে যে যে আজকে তিনটা শেয়ারকে জেডে পাঠিয়ে দিছে, কোনো কারণ ছাড়াই জেডে চলে গেছে। আমি এই সিপার্লের বিষয়ে আবারও বলি, যেহেতু এটা নিয়ে আমি অনেক ভিডিও দিচ্ছি, আমি আবারও বলতে চাচ্ছি, যারা শোনেন নাই আপনাদেরকে আবারও বলি, সিপাল শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে, ইচ্ছাকৃতভাবে তারা জেডে নিয়ে গেছে তাদের প্রাইসটাকে। এখানে দুইটা ঘটনা করতে পারে, হয় তারা খুব দ্রুত এজিএম করে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, তাদের জেড ক্যাটাগরি বি ক্যাটাগরি হয়ে যাবে, প্রাইস আপ হবে, অথবা তাদের যদি শেয়ার কালেকশন না হয় তাহলে তারা বলবে যে উদ্যোক্তা পরিচালক শেয়ার সেল দিবে, আরও কালেকশন করার চেষ্টা করবে। তো সব কিছু মিলাই আমি মনে করি কোয়ার্টার টু হয়তো আমি মনে করি তার ভালো আসার সম্ভাবনা আছে, কারণ ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের কোয়ার্টার ওয়ানের থেকে কোয়ার্টার টু ভালো আসে, এটা অতীত রেকর্ড এভাবেই দেখা যায়। তাদের ইনকাম এত খারাপ না সিপাল যে এটা কি বলে তাদের পরিস্থিতি জেডে চলে যাবে। কিছু শেয়ার মনের আনন্দে জেডে গেছে, আমি সেগুলা অনেকবারই বলছি, আজকে বিকেলেও বলছি। ডেল্টা স্প্রিং আছে, জিবিজি পাওয়ার, আইবিপি, Purubi general insurance, Sipal, union bank এবং ইউনিয়ন সরি ইউনিয়ন ইন্স্যুরেন্স এবং ওয়েস্টার্ন ম্যারিন, এই শেয়ারগুলো মনের আনন্দে মনের সুখে তারা জেডে গেছে। এর এই শেয়ারগুলো জেডে যাওয়ার কোনো যুক্তি নেই। তো সব কিছু মিলাই আপনারা এই কারণে বলতেছি মার্কেট সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন। আগামীকালের মার্কেটে এটুকু আমি বলবো, বলে বাড়ুক, আপনারা ট্রেড করতে খুব দ্রুত ট্রেড করতে যাবেন না, কারণ ট্রেড করতে গিয়ে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে লুজার হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা এই মুহূর্তে ওয়েট অ্যান্ড সি মোডে থাকাটা আমি মনে করি খুব ভালো হবে। আবার অনেকে একটু বলা যদি ট্রেডে না করে তাহলে ভলিউম বাড়বে কি, এই দায়িত্ব আমার আর আপনার না, আমার এক আমাদের পঞ্চাশ লাখ এক কোটি দুই কোটি টাকার জন্য এই মার্কেটের ভলিউমের কিছু যায় আসবে না। হুম তো একটু অপেক্ষা করতে হবে। আর নিউজের মধ্যে এসএসসি স্টিলের যে নিউজটা, তাদের ব্যাংক নিলাম, তাদের সম্পত্তি নিলামে তুলবে বা তারা একটা ব্যাখ্যা দিয়েছে, ব্যাখ্যাটা আমি দেখি নাই, তবে তারা একটা ব্যাখ্যা দিয়েছে। আর আমি চাই রাশেদ মাকসুদ পদত্যাগ করুক, এই লোকটা যতক্ষণ পর্যন্তই পদত্যাগ না করবে, তিনটে জিনিস এই মার্কেটে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত মার্কেট ভালো হবে না। আপনারা পরিষ্কারভাবে শুনে রাখুন। এক নাম্বার হচ্ছে হয় কোনো নির্বাচন হতে হবে, এটা এই মার্কেট ভালো করার জন্য একটা কারণ হতে পারে। দু নম্বর হচ্ছে রাশেদ মাকসুদের বিদায়, এটাতে মার্কেট ভালো হতে পারে। আর তিন নম্বর হচ্ছে হয় রাশেদ মাকসুদকে মধ্যস্থতাকারীদের সাথে একটা নেগোসিয়েশন যেতে হবে, তাহলে মার্কেট ভালো হতে হবে। এই তিনটা যে কোনোটা, এই তিনটা যদি কোনোটা না হয় তাহলে মার্কেট আসলে এভাবেই থাকবে। আর যারা মার্কেট মেকার তারা, কারণ গভর্নমেন্ট বিল বন্ড এই মুহূর্তে বারো তেরো পার্সেন্ট দিচ্ছে, তারা ওইদিকে আস্তে আস্তে চলে যাবে, ব্যাঙ্কগুলো এইদিকে আসতে চাইবে না, মানে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিবে। সুতরাং মার্কেটকে ভালো করতে হলে এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। তো আমি চাই যে আসলে এই যে আমি আবারও বলতে চাচ্ছি, প্রথমের দিকে আমি যেটা বলছিলাম, অর্থ উপদেষ্টা বলতেছে জেড ক্যাটাগরি শেয়ারকে ওয়েস্ট পেপার, আর গত কয়েকদিন ধরে জেড ক্যাটাগরি শেয়ারের দাপট চলতেছে। তো এটা এটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না, এরকম কিন্তু আগে হয় নাই, কখনো হয় নাই। ফ্লোর প্রাইসের আগে, ফ্লোর প্রাইসের পরে, শিবলি কমিশনের সময় বা এইভাবে একদিনে নয়টা কোম্পানি জেড গ্রুপের, এটা হচ্ছে সরকারকে, বর্তমান সরকারকে দেখানোর চেষ্টা করতেছে যে তোমরা কি বলো আর আমরা কি করে দেখো। তো সুতরাং এই তাদের এই ধন্দের মধ্যে আসলে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিষ্পেষিত হচ্ছে। এই কারণে আপনাদেরকে বলতেছি আপনারা ভালো শেয়ার, ডিভিডেন্ড বেস শেয়ার, ভালো শেয়ারগুলো, অনেকে বলতেছে ভালো শেয়ারের লিস্ট দেওয়ার জন্য, ভালো শেয়ারের লিস্ট দেওয়ার তেমন কিছু নাই। ব্যাংকের ভিতর যদি আমি বলি, যে কোম্পানিগুলার ডিভিডেন্ড ভালো দিচ্ছে, প্রাইস কম আছে, E P S net operating cash flow positive, তারাই ভালো শেয়ার। ডিভিডেন্ডের সাথে শেয়ার প্রাইসের মিল আছে, তারাই এরাই ভালো শেয়ার। এবার সে যে ক্যাটাগরি হোক, ডিভিডেন্ড দিচ্ছে দশ পার্সেন্ট, শেয়ারের প্রাইস হচ্ছে এগারো টাকা, বারো টাকা বা আট টাকা, নয় টাকা, দশ টাকা, মানে আট টাকা থেকে বারো টাকার মধ্যে, তেরো টাকার মধ্যে আছে, কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে ধারাবাহিকভাবে দশ পার্সেন্ট এবং তার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো বিগত দিনের তুলনায় ভালো, তার পিইটা কম আছে, ওটাই ভালো শেয়ার। এখানে না আমারও কিছু নাই, অন্য কিছু নাই। এমন কিছু শেয়ার আছে যারা এই মুহূর্তে ভালো না, তাদের প্রাইসের কারণে কিছু শেয়ার ভালো না, তাদের ডিভিডেন্ড পলিসি চেঞ্জ হয়ে গেছে এই কারণে ভালো না, কিন্তু তাদের নাম আছে বিশ্বব্যাপী, দেশব্যাপী, এক নামে সবাই চেনে, কিন্তু এই মুহূর্তের জন্য তারা ভালো না। এরকম শেয়ার অনেক আছে। আবার কিছু শেয়ার আছে অনেক ভালো, কিন্তু নাম খুব বেশি নেই। এখন এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে কী ধরনের শেয়ার আপনারা ইনভেস্টমেন্টে যাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।